Hello guys, good afternoon. তোমরা সবাই কেমন আছো? Ruposhree Diaries তোমাদের সবাইকে স্বাগত। তো এখন বাজে একটা সাঁইত্রিশ থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আজকে হলো মঙ্গলবার। তো এখন আমি তো এই স্নান টান করে উঠলাম, ঠিক আছে। আর সকাল থেকে একদম সময় পাইনি। সকালে আমি এসেই ভিডিওটা এডিট করে ছাড়লাম, দেন হলো গিয়ে তারপর আমার ব্যায়াম ট্যায়াম করলাম, ব্যায়াম করে তারপরে পড়লাম, ঠিক আছে, পড়ে টড়ে উঠলাম। তারপরে যে মা পুজো দিচ্ছে, এই ঠাকুর, আর মা পুজো দিচ্ছে। আর চলো একটা খুলি, হ্যাঁ চেপে দিই, আর না দরজা প্রচণ্ড বাড়িতে। তো এই যে এখানে দাদু বাজার করেছে আলু, পটল, তারপরে লঙ্কা, ধনে পাতা, এইসব। চলো আজকে মেনু দেখি। আজকে মেনু সেরকম একটা কিছুই নেই। আজকে আমার জন্য এই যে দিদা অল্প মাছ করেছে, এই যে মাছ। আর এদিকে কি বাটা আছে রে? পটল বাটা। এটা পটল বাটা, তোমরা খেয়েছো বা কিনা জানাবে কমেন্টে। আর এটা ডাল, আর এটা সব সবজি দিয়ে একটা তরকারি, ডাঁটা, তারপরে কুমড়ো, আলু, এগুলো দিয়ে একটা তরকারি। আর দাদি এখন কুমড়োর ওজন মাপছে। এই যে আমি আজকে একটু শ্যুটের কাজ আছে, শ্যুটের কাজ আছে মানে একটু রিলস ফিলস করবো। দুপুরবেলা হয়তো ভিডিও নাও বানাতে পারি, আমাদের খাওয়ার সময় লাস্ট দেখাবে, তারপর আবার বিকেলের দিকে কথা হবে। আজকে অনেকদিন ধরে আমার ফ্রেন্ডস বলছিল আয় আমাদের ওই আয়, তো আমি মাসির বাড়ি গেছিলাম, এই কালকে এলাম। এবার যাওয়া হয়নি কদিন, তার আগেও তো কদিন যাওয়া হয়নি, ওই জন্য আর দেখি যেতে হবে। ও আজ বলছিল আসবে না, আমি বলে দিয়েছি আজকে হবে না, কারণ আজকে কাজ আছে, কালকে আসবো। তো এই যে প্রজেক্ট করছিলাম, বেশ ভালো হয়েছে কিনা একটু দেখি। আজকে একটু প্রজেক্ট করছিলাম, হিস্ট্রি প্রজেক্ট, সব সাজালাম। তো চলো আমি আপাতত এখন রাখছি, কারণ একটু শাড়ি টাড়ি বের করে কোন কোন শাড়ি পরবো বা কী কী পরবো অর্নামেন্টস, ঠিক আছে, বের করে রেখে খাওয়া দাওয়ার সময় কথা হচ্ছে। গাইস এই যে খাবার নিয়ে চলে এসেছি, এখানে আছে হলো মাছ আর পটল বাটা, আর আমি এখন খেতে বসেছি গাইস। তো ডাটা দিয়ে করেছে, সুন্দর হয়েছে।
তো চলো আমি খেয়ে দিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, খেয়ে দিয়ে একবারে বিকেলের দিকে কথা হবে, কারণ একটু রিলস টিলস করবো, শ্যুট ফুট করবো, ফটো তুলবো, ঠিক আছে? ছেড়ে তোমাদের কাছে রিলসগুলো প্রেজেন্টেশন দেবো। তো তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। Bye bye guys. Hello guys, good evening. কী করছো? এই ঘুম থেকে উঠলাম আমি। আর এই যে মা দিয়ে করছে আলু ভাজছে, আজকে করবে হলো বিরিয়ানি। আর এই যে এখানে ডিম ছাড়ানো হয়েছে, আর এই যে চিকেন,
মশলা
আর এই মশলা, এর মধ্যে কী কী মশলা আছে
সব রকম মশলা বিরিয়ানি।
সব রকম মশলার নাম বলে দাও।
ওই যে বড় এলাচ, ছোটো এলাচ, সাদা জিরে, শামরিচ, তারপরে তোমার স্টার আছে না, স্টার,
হুম, স্টার অ্যানাস কি একটা নাম, আমি ঠিক জানি না নামটা। সব রকম ইয়ে আছে। তো এগুলো আজকে বিরিয়ানি প্রিপারেশন হচ্ছে। আর দিদা এখন পেঁয়াজ ফিয়াজ এই যে কেটে দেবে, এই যে পেঁয়াজ, আর তারপর গোলাপ জল, ঘি। আর ঘিটা না তোমরা একটু ভালো রেঞ্জ মানে ইয়ে নিও, ব্র্যান্ডেড ঘি নিও, মানে বিরিয়ানিটা না ঠিক জমবে না, বুঝলে তো। তো এই টিভি দেখছে, আর আমি এই ঘুম থেকে উঠলাম। আমার দাদার একটু ফোন করেছিল, তো ফোন কর এই ওরা ভিডিও কল করলো, আর আমি এখন ইয়ে করে উঠলাম। আর তোমাদের আমি আর ভিডিওটা করতে পারিনি, আমি ঘুমিয়ে পড়ে গেছিলাম। যে ছটার সময় যে ছাদে যাবো, একদম ঘুমিয়ে পড়েছিলাম, উঠতে পারিনি। এই কিছুক্ষণ আগে উঠলাম। তো এখন একটু বসবো, চলো। মুখ হাত পা ধোয়া গেছে, একটু বসলাম। আজকে তো বিরিয়ানি হবে, তো এখন এখন আবার একটু বসি। হুম, প্রচণ্ড গরম লাগছে, পড়তেও বসতে হবে আজকে। তো চলো যাই হোক, তোমাদের সঙ্গে একটু পরে কথা হচ্ছে। ঘুম টুম এখন মানে চোখ থেকে ইয়ে হচ্ছে না ভালো করে, বুঝলে তো। একটু পরে তোমাদের সঙ্গে একবারে ফ্রেশ মনে কথা হচ্ছে। গাইস আমাদের বিরিয়ানি রেডি।
বলবি তো।
এখানে যে বিরিয়ানি, আর তারপরে আমাদের চিকেন কষা, আর বিরিয়ানি হাঁড়ি, না ওটা বিরিয়ানি হাঁড়ি, আর এখানে বিরিয়ানি খাচ্ছে সবাইকে। আজকে কিন্তু গন্ধটা কিন্তু হেভি বেরিয়েছে, চলো দেখতে পাচ্ছ তো হেভি লাগছে।
এই ইয়ে কি
হুম, তো চলো টেস্ট করে রিভিউটা দিয়েই দিই তোমাদের।
হেভি হয়েছে। অনেকদিন পর বিরিয়ানি খাচ্ছি, ঠিক আছে, সেই লেভেলের। তো এই পড়ে টরে উঠলাম, পড়ে বিরিয়ানি হলো, ব্যায়াম করলাম, তাহলে এখন খেয়ে দিয়ে খালাম, মানে খেতে বসলাম।
বাবার টেবিলে খাবে? না না, তোর বাবা বলছে চেয়ারে বসতে।
চলো খেয়ে দিয়ে কথা হচ্ছে।
ও তাহলে আমি সরে যাই। হ্যাঁ হ্যাঁ।
তো গাইস এই খেয়ে দিয়ে উঠলাম, এখন একটুখানি চুলটা আসছিল। আজকে না এত গরম, আর আমি আর বিরিয়ানি দেখে আর লোভ সামলাতে পারি না, তাড়াতাড়ি খেয়ে নিলাম। কালকে আবার পড়া আছে, অনলাইন ক্লাসও আছে কালকে। ঠান্ডা লেগে গেছে উঠ করে, জানি না কেন। আমার এখন চুলের যা অবস্থা না, তাতে করে অবস্থা খুবই খারাপ, বুঝলে গাইস, অবস্থা খুবই খারাপ। চলো, তো গরম লাগছে, ফ্যানের তলে এসে একটু বসলাম, এবার একটু গিয়ে আরাম হচ্ছে। বাবা খাচ্ছে, মা ওদিকে বসে আছে, কিছু লাগবে কিনা খাওয়ানো, আর দাদু খবর দেখছে, দিদা বসলো, বিছানায় বসে আছে। এত গরম লাগছে না, তাহলে আমি একটুখানি পাখাতে একটু বসে একটু কথা বলছি তোমাদের সঙ্গে, একটু পরে কথা হচ্ছে। তো গাইস একটু রেস্ট ফেস্ট নিয়ে নিলাম, দশটা পঞ্চান্ন বাজে। তো আজকের মতন ব্লগ আমাদের তোমাদের কাছে এটুকুই রইল, ঠিক আছে। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে সাপোর্ট করো, লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো, কারণ আমি তো তোমাদের সাপোর্ট না ছাড়া তো এগোতে পারবো না। সো তোমাদের সাপোর্ট অবশ্যই আমার দরকার, আমাকে করো গাইস, তোমরাই ফ্রেন্ড তোমরাই দোস্ত। একটু ছোটো বোন হিসেবে আমাকে তো একটু ফলো, একটু সাপোর্ট। আর আমার আইডিতে অলরেডি ইনস্টাগ্রামে আইডি দেওয়া আছে, তোমরা সবাই ফলো করে দিও ইনস্টাগ্রামে আইডি থেকে, ওকে। খুব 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 ভালো থেকো, বাই বাই, গুড নাইট।